এখানে উপস্থিত সমস্ত শ্রদ্ধেয় মানুষদের এবং সামনেও যারা আছেন সবাইকে প্রণাম এবং শ্রদ্ধা জানিয়ে আমি দু চারটে কথা বলতে চাই। একটা হচ্ছে এর মধ্যে বেদান্তে বলে তুমি বর্তমানকে নিয়ে থাকো। তো বর্তমানে এখন যা অবস্থা চলছে বাংলাদেশে, মানে আমি এই কিছুদিন আগেই গোপালদার সঙ্গে বাংলাদেশ ঘুরে এসেছি, তো সেই জন্য যেন কীরকম একটা মানে অস্বস্তি হচ্ছে সেই মানুষগুলোর জন্যে যাদের সঙ্গে বেশ কিছুদিন কাটিয়ে এসেছিলাম এবং খুব বড় একটা কাজ ওখানে করে এসেছিলাম, যা হয়তো আমি রাম মন্দিরের সঙ্গে তুলনা করতে পারি। এই কলকাতা থেকেই একটা কালী মূর্তি নিয়ে যাওয়া হয়েছিল বাংলাদেশে এবং সেখানে প্রতিষ্ঠা করা হয়েছিল আনন্দময়ী মন্দির হিসেবে এই ভবাপাগলার ভিটেতে মন্দিরে। তো খুবই বড় কাজ আমি মনে করি। এবং ওখানে যে যে মানুষদের সঙ্গে আমি কাটিয়েছি তাদের জন্য এমন চিন্তা হচ্ছে, কিন্তু যখন দেখছি তারা সবাই রাস্তায় বেরিয়ে এত প্রতিবাদে সামিল হয়েছে, আমি এখান থেকেই তাদের জন্য শুভেচ্ছা জানাচ্ছি, বা তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করছেন, গোপালদার সঙ্গেও যোগাযোগ করেন। তো এটা এদিকের কথা। আর গোপালদা আমাকে আর একটা দায়িত্বও দিচ্ছেন, যেটা হচ্ছে আমি শ্রী শ্রী আনন্দময়ী মায়ের কাছে দীক্ষিত খুব ছোটোবেলায়, তো আমি ওই জন্যে মায়ের কথা একটু বলতে বা মায়ের সঙ্গে থাকতে আমার ভালো লাগে। তো সেইখানে মায়ের কথা বলতে গেলে তো অনেক কথাই বলতে হয়, কিন্তু মা বলেছেন যে হরি কথাই কথা, আর সব বৃথা ব্যথা। কিন্তু আমরা যদি সব কিছুর মধ্যেই হরিকে ধরে রাখি তাহলে সব কথার মধ্যেই হরি আছেন। আর পাগলের আর একটা বাণীও আমার খুব ভালো লাগে, সেটা হচ্ছে গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। তো আমি কিন্তু এই কথাটা ধরেই গানকে সাধনা হিসেবেই, প্রার্থনা হিসেবেই নেই, আমি প্রার্থনা করি। মঞ্চ শিল্পীদের মতন সুন্দর গান হয়তো গাইতে পারি না, সেই জন্যে সব জায়গায় আমি বলি যে আপনারা হৃদয় দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন কথাগুলো, আমার হাততালির দরকার নেই, কিন্তু আপনারা শুনবেন, অনুভব করবেন, কারণ ঈশ্বর তো অনুভব, যত অনুভব করতে পারবো আমরা ঈশ্বরকে তত কাছে পাবো। আর আরেকটা হচ্ছে যে পরিবারের আমার পরিচয় উনি দিয়েছেন, আমি অহংকারী নই, আমি গর্বিত, কারণ ওইরকম একটা পরিবারে আমি বৈবাহিক সূত্রে এসেছি। তো সেখানে ওই পরিবারের সদস্য হিসেবেই আমি আজকে এখানে এসেছি। আপনাদের একটা গান শোনাবো, কারণ অনেকেই বসে আছেন, তারাও অনেক বলবেন, তো বেশি সময় নেব না, আমি একটা গান শুনিয়ে দেবো গোপালদা বলেছেন বলে। আর সবাইকে আর একবার প্রণাম জানাই, আর আমি গান করছি একটা। গোপালদা এখানে দেয়নি, আমি দাঁড়িয়েই গান করব।